গণ-অভ্যুত্থানের পরও বদলায়নি চিত্র। সরকারি সেবা পেতে দেশের 31.5 ভাগ মানুষকে ঘুষ দিতে হয়, যাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয় বিআরটিএ, পাসপোর্ট ও আইনশৃঙ্খলা বাহিনীর সেবার বেলায়, যা একদিকে নাগরিক অসন্তোষ তৈরি করছে, অন্যদিকে নষ্ট হচ্ছে হাজার হাজার কর্মঘণ্টা। দীর্ঘমেয়াদে অর্থনীতিতে ফেলছে প্রভাব। সরকারি কাজে অতিরিক্ত অর্থ আদায়কে অনৈতিক ও নাগরিক অধিকার পরিপন্থী বলছেন টিআইবির নির্বাহী পরিচালক। রাকিব আল জাবেদের রিপোর্ট।
এসি কেনার কথা ভাবছেন? ভিশন দিচ্ছে যে কোনো এসিতে 15% নিশ্চিত ছাড়। এছাড়াও থাকছে মানি ব্যাক গ্যারান্টির নিশ্চয়তা।
নবায়ন করা পাসপোর্ট নেয়ার জন্য রাজধানীর আগারগাঁওয়ে সকাল থেকে অপেক্ষা শিক্ষার্থী অনন্ত রহমানের, যেখানে দফায় দফায় হয়রানির শিকার হয়েছেন তিনি। পাসপোর্ট নিয়ে অনন্তের মতো চরম ভোগান্তি বেশিরভাগ সেবা প্রত্যাশীর।
৮টা কাউন্টার থাকা সত্ত্বেও একটা কাউন্টার জাস্ট চলতেছে। তো অনেকক্ষণ ধরে আমরা হয়রানি হইতেছি সবাই। দেন বাইরে তো দালালদের চক্কর আছে, ওরা ইনফ্লুয়েন্স করতেছে যে আমাদেরকে দেন আমরা করে দিতেছি, 10-15 মিনিট লাগবে।
কয়েক ঘন্টা ধরে মিরপুরের বিআরটিএ কার্যালয়ের সামনে অস্থির পায়চারি জামালপুরের আবুল কালামের। সদ্য কেনা মিনি ট্রাকের মালিকানা বদল নিয়ে দালালকে কয়েক দফা টাকা দিয়েও মেলেনি সমাধান। এখানে পেলেন নতুন প্রস্তাব, অর্থের বিনিময়ে কাজ করে দিতে চাইলেন নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্য।
হ্যাঁ, আমাকে ভিতরে যাইতে বলে নাই, ভিতরে যাইতে দেয়নি। বাইরে যে লোক উনি বলছে যে 13,500 টাকা লাগবে, ব্যাংক ড্রাফট ট্যাম্প ড্রাফট যা যাবতীয় আমি দেখব। এখন আনসার বলতেছে 2,000 টাকা দিলে এই মুহূর্তে এখনই ম্যাজিস্ট্রেট স্যার আইসা চেক করে যাবে, নাহলে 3 দিনেও হবে না।
বিবিএসের সিটিজেন পারসেপশন জরিপের সবশেষ হিসাবে সরকারি সেবা পেতে ঘুষ দিতে হয় দেশের 31.5 ভাগেরও বেশি মানুষকে, যার মধ্যে সবচেয়ে বেশি 64% ঘুষ দুর্নীতির আশ্রয় নিতে হয় বিআরটিএর সেবা পেতে। এরপরই আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা 62% আর পাসপোর্ট অফিসে 57.5% মানুষ শিকার হন হয়রানির, যাকে দেশের নাগরিক সেবার চলমান বাস্তব উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক।
এই খাতগুলো সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সেটি সম্পর্কে কোনো সন্দেহের অবকাশ নেই। এবং এটা যে অব্যাহত আছে অন্তর্বর্তীকালীন সরকারে বা জুলাই পরবর্তী সময়ে, সেটা তো অবাক হওয়ার কিছু নয়। তার কারণ হচ্ছে যে দুর্নীতির এক ধরনের প্রাতিষ্ঠানিকরণ হয়েছে এবং বিশেষ করে এই খাতগুলোতে প্রাতিষ্ঠানিক এমনভাবে লাভ করেছে যে দুর্নীতিটাই বাস্তবতা বা দুর্নীতিটাই একটা স্বাভাবিকতায় রূপান্তর করা হয়েছে।
ফিজিক্যাল ডকুমেন্ট হ্যান্ডেল করে এবং ফেস টু ফেস ইন্টারাকশন যেটা আমরা করতে হয়, সেইটাকে কাজে লাগিয়ে কিন্তু এই ঘুষের পদ্ধতিটা আছে।
সরকারি সেবাদাতাদের এমন অন্যায় আচরণে আর্থিক হয়রানির পাশাপাশি কর্মঘণ্টা নষ্ট হচ্ছে দেশের বড় একটা কর্মক্ষম জনগোষ্ঠীর, যা সব মিলিয়ে দেশের আর্থিক খাতের উপর বিরূপ প্রভাব ফেলছে বলে অভিমত বিশেষজ্ঞদের।
চ্যালেঞ্জটা যেটা এখন সেটা হলো যে যদি খুব স্মুথলি আমরা পরিষেবাগুলো পাই তাহলে কিন্তু আপনার এই কর্মঘণ্টা চলে যাবে। অনেক দিন ধরেই বাংলাদেশে আমাদের যে সরকারি পরিষেবাগুলোকে ডিজিটালাইজ করার কথা বলছিলাম এবং ঘরে বসে আপনি সেবাগুলোকে আবেদন করতে পারেন কিনা এবং সেটা পেতে পারেন কিনা, এইটা একটা হলো বড় জায়গা।
বিবিএস এর হিসাবে সরকারি সেবা পেতে হয়রানির শিকার 61.5% পুরুষ আর ১.৭৫% নারী। Rakib Al Jabed, Channel 24, Dhaka.